প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি এখানে খেজুরের গুড় গুড় গলিয়ে নিয়েছি। এই দেখুন, আমি এখন একটি পিঠা বানাবো। এই পিঠাটা বিক্রমপুরের জনপ্রিয় একটি পিঠা। দেখুন, আমি এখানে গুড়টা নিয়ে নিয়েছি। এখানে আমি এক কাপ চালের গুঁড়া নিয়ে নিচ্ছি। দেখুন, আমি আরেক কাপ নিয়ে নিলাম। এগুলো শুকনা চালের গুঁড়া। আমি গুড়টার সাথে ভালোভাবে মিক্স করে নিব। আমি একটি ডিম নিয়েছি, ডিমটাও দিয়ে দিচ্ছি। আমি আরও গুড় আর ডিম লাগলে আমি পরে আবার মিক্স করে নিব। দেখুন, আমি আর একটু গুড় দিয়ে দিচ্ছি। আমি আর একটা ডিমও দিয়ে দিচ্ছি। এখানে আমার মোট দুইটা ডিম লেগে গিয়েছে। আমি এটাকে এখন ভালোভাবে ময়ান করে নিব। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এগুলো আমি শুকনা চালের গুঁড়া নিয়েছি। দেখুন, আমার পিঠার ডোটা এরকম হয়েছে। আমি এখন এটাকে তিরিশ মিনিট রেস্টে রেখে দিব, তারপরে পিঠাটা বানিয়ে দেখাবো। দেখুন, আমি এখন দেখব সুজিটা কেমন হয়েছে। এই দেখুন, এরকম হয়েছে। এখন আমি এখানে ঘি দিয়ে দিচ্ছি দুই চা চামচ। এখন আমি এটাকে ভালোভাবে মথে নিব। এটা মথে আঠালো করে নিব। ওটা যত মথা হবে ততই পিঠাটা খেতে মজা হবে। দেখুন, এভাবে ডলে ডলে আমি মথে নিচ্ছি।
এই পিঠাটা খেতে খুবই সুস্বাদু, তাই বিক্রমপুরের জনপ্রিয় একটি পিঠা। আমি কিছুক্ষণ এভাবে ময়ান করে নিচ্ছি। দেখুন, আমি এভাবে এভাবে মুথে নিয়েছি। আমি প্রায় পনেরো থেকে বিশ মিনিট এরকম করে ময়ান করে নিয়েছি। এভাবে না করলে পিঠাটা খুব বেশি মজা হয় না। দেখুন, আঠালো হয়ে গিয়েছে, আমার হাতে লেগে গিয়েছে। এখন আমি হাতটা পরিষ্কার করে পিঠার শেপটা দিয়ে নিব। দেখুন কত মিহি হয়েছে। দেখুন, আমি হাত পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি একটু ঘি নিয়ে নিব। ঘিটা হাতে মেখে নিলাম। আমি ছোট ছোট করে নিয়ে নিচ্ছি। দেখুন, এরকম করে আমি বানাবো। আপনারা রুটি বেলে এটাকে যে কোনো ডিজাইন করে কেটে নিতে পারেন। আমি সবগুলো পিঠা বানিয়ে নিচ্ছি, আমার সাথেই থাকুন। দেখুন, আমার পিঠাগুলো হয়ে গিয়েছে। আমি দুই রকমের করে শেপ দিয়ে নিয়েছি। আপনারা যে কোনো ডিজাইন করে নিতে পারবেন। আমি এখানে দেখুন গোলটা নিয়েছি, একটা চামচ নিয়েছি। চামচটা দিয়ে আমি হালকা একটু ডিজাইন করে নিচ্ছি। আমি বেশি কিছু করব না, জাস্ট এইটুকুই করে নিব। এই পিঠাটা ডিজাইন না করলেও খুব মজা। ডিজাইন হচ্ছে সুন্দরের জন্য করা হয়, তাই একটু করে নিলাম। দেখুন, এটাকে একটু করে দিচ্ছি। এই দেখুন, এভাবে করে আমি সবগুলো করে নিব। দেখুন, আমার পিঠাগুলো মোটামুটি ডিজাইন করা হয়ে গিয়েছে। এখন আমি চুলায় চলে যাব। এই দেখুন, এগুলোও করা হচ্ছে। এগুলো আমার ছোট্ট একটি মেয়ে আছে, ও করতেছে। ওর জন্য দোয়া করবেন।
দেখুন, চুলায় আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি, এখানে তেলটাও দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গিয়েছে, এখন আমি পিঠাগুলো দিয়ে দিব। এভাবে করে আমি সবগুলো পিঠা দিয়ে দিচ্ছি। দেখুন, আমি পিঠাগুলো উল্টে দিচ্ছি। দেখুন, আমি সবগুলো পিঠা উল্টে দিয়েছি। এই পিঠাটা অল্প আঁচে মুচমুচে করে ভেজে নিতে হয়। দেখুন, আমার ছোট ছোট বাচ্চারা আমাকে কিভাবে হেল্প করছে। ওরা দেখুন আমাকে ডিজাইন বানিয়ে দিচ্ছে। ছোট ছোট বাচ্চা, মেয়েটার বয়স এগারো বছর আর ছেলেটার বয়স হচ্ছে সাড়ে নয় বছর। ওরা আমাকে সব কিছু করে দেয়। ওদেরকে ভালোবেসে একটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে যাবেন। দেখুন, ছোট ছোট হাত দিয়ে কত সুন্দর করে পিঠার ডিজাইন করছে। দেখুন, আমার পিঠাগুলো হয়ে গিয়েছে, এখন আমি তুলে নিচ্ছি। দেখুন, আমার পিঠাগুলো তুলে নেওয়া হয়ে গিয়েছে। দেখুন, আমার এই পিঠাগুলো হয়ে গিয়েছে, ডিজাইন করে নিয়েছে আমার বাচ্চারা। আমার বাচ্চাদের জন্য আপনাদের কাছে দোয়া চাচ্ছি, আপনারা দোয়া করবেন ওরা যেন সুন্দরভাবে লেখাপড়া করে বড় হতে পারে। দেখুন, আমি এই পিঠাগুলো দিয়ে দিচ্ছি। দেখুন, আমার পিঠাটা হয়ে গিয়েছে। একবার অন্তত বানিয়ে এই পিঠাটা খাবেন, মুখে লেগে থাকার মতো পিঠা। দেখুন, যে ভাই বোনরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে হাজারো শুভেচ্ছা জানিয়ে জানাচ্ছি। আর যে ভাই বোনরা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন। আল্লাহ হাফেজ।